চোদ্দশো বছর আগের নবীর ঘর, বাড়ি, উঠোন, ঘরের ভেতরের অবস্থা, ব্যবহৃত জিনিসপত্র এবং নবীজি কেমন খাবার খেতেন বা পছন্দ করতেন সেসব জিনিস নিয়ে গবেষণা করে তার একটি প্রতিরূপ তুলে ধরা হয়েছে রাজধানীর ধানমন্ডিতে অবস্থিত মসজিদুত তাকওয়ায়। মসজিদটির চতুর্থ ও পঞ্চম তলায় সাজানো হয়েছে সেসব জিনিসের প্রতিরূপ। শনিবার ছিল আয়োজনের চতুর্থ ও শেষ দিন। কানায় কানায় পূর্ণ ছিল মসজিদের দুটি তলায়। চতুর্থ তলায় বিভিন্ন জিনিসপত্রের প্রদর্শনী আর পঞ্চম তলায় চলছে অ্যানিমেটেড প্রদর্শনী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শকে কাছ থেকে দেখার সুযোগ পেয়ে অভিভূত দর্শনার্থীরা। মহামানব হয়েও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এত সাধারণ জীবনযাপন করতেন তা আকর্ষণ করে দর্শনার্থীদের। অতি সাধারণ পাটি, মাটির হাঁড়ি, লাঠি আর খেজুর গাছের প্রতিরূপ যেন দর্শনার্থীদের এক মুহূর্তের মধ্যে নিয়ে যায় মদিনায়। লাইটিং আর খেজুর গাছের আবহ যেন স্মরণ করে দিচ্ছে মদিনার অলিগলি। মানুষের অভূতপূর্ব সাড়া পেয়ে আনন্দিত আয়োজকরাও বলছেন, মানুষের মাঝে যে এত রাসূল প্রেম তা এই আয়োজন না হলে বোঝাই যেত না। এই ব্যতিক্রমী আয়োজন যেন ইতিহাসের দরজা খুলে দিল বর্তমানের সামনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহজ সরল জীবনের ছোঁয়া পেয়ে আবেগে ভাসলেন দর্শনার্থীরা। নম্রতা ও সংযমের যে পাঠ তিনি দিয়ে গেছেন তা ছড়িয়ে পড়ুক প্রতিটি হৃদয়ে। মসজিদুত তাকওয়ার এই উদ্যোগ হোক ভালোবাসা ও অনুকরণের অনুপ্রেরণা।